যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই সরকারের জিহাদ বেশ পুরনো। একটা সময় আমরা শুনেছি সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে সাংবাদিকরা যদি বেশি প্রশ্ন না করতো তাহলে তো এদেশে যেই মানে দূতাবাসগুলো আছে তাদের কর্মকর্তাদের হুক্কা খেতে হতো। তারা বেশি বক বক করে কারণ সাংবাদিকরা তাদেরকে দিয়ে বক বক করায়, এবং তারা বলেছে যে এদেশে কোনো কাজকর্ম নাই, তারা মাতব্বরি করতে আসে, মাতব্বরি করে, তাদের মাতব্বরির কোনো দরকার নাই। আবার অনেক সময় আমাদের সরকারি তরফ থেকে বেশ উচ্চমহল থেকেই আমাদের যুক্তরাষ্ট্রে গুম, বিচার বহির্ভূত হত্যা, মানবাধিকার লঙ্ঘন, গুলি করে মারা ইত্যাদি ইত্যাদি নিয়ে অনেক কথা হয়েছে যে যেই দেশের নিজেরই মানবাধিকারের এই অবস্থা, কোট আনকোট তাদের ভাষায়, সেই দেশ কি করে অন্য দেশের মানবাধিকার নিয়ে কথা বলে বা সবক দেয়। এখন আমরা দেখলাম কিছুদিন আগেই সরকারের তরফ থেকে খুব স্ট্রেট কাট বলা হলো যে যারা নিষেধাজ্ঞা দিচ্ছে সেই সব দেশ থেকে আমরা কোনো পণ্য আর কিনবো না। এখন যেই সব দেশ বলে তো আসলে কথা না, নিষেধাজ্ঞা এসছে কেবল একটি মাত্র দেশ থেকেই, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। এবং যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে আপনারা জানেন র্যাব এবং র্যাবের কিছু কর্মকর্তার উপর, এবং সেই নিষেধাজ্ঞার পরপরই কিন্তু আমরা আবারও সরকারের নানান রকম তুচ্ছ তাচ্ছিল্যমূলক মন্তব্য শুনেছি। তারা বলেছে যে এই নিষেধাজ্ঞা দিয়ে কিছুই যায় আসে না, নিষেধাজ্ঞা দিলে বাংলাদেশের কিছু যাবে আসবে না ইত্যাদি ইত্যাদি, নানান রকম ভাবে বিষয়টিকে তুচ্ছ করে দেখানোর চেষ্টা হয়েছে। কিন্তু আমার ধারণা যত সময় গেছে সরকার উপলব্ধি করেছে যে নিষেধাজ্ঞা বিষয়টি আমাদের দেশের জন্য খুব বেশি স্বস্তিকর নয়। আসলে নিষেধাজ্ঞা কোনো দেশের জন্যই স্বস্তিকর নয়, এবং বিশেষ করে নিষেধাজ্ঞাগুলো আসে এমন সব দেশে যে দেশে নির্বাচন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ, যে দেশগুলোতে মানবাধিকার নিয়ে সমস্যা আছে, যে দেশগুলোতে বাক স্বাধীনতা নিয়ে সমস্যা আছে, যেই দেশগুলোতে মানুষের নিরাপত্তা নিয়ে সমস্যা আছে, সাধারণত এই ধরনের দেশগুলোতেই আমরা দেখি নিষেধাজ্ঞা দিতে, এবং যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। আমরা এর আগে নিকারাগুয়াতে দেখেছি, কিছুদিন আগে নাইজেরিয়াতে দেখেছি। সুতরাং এই নিষেধাজ্ঞাগুলো আসে এবং এই দুটো দেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে স্পেসিফিক্যালি তাদের উপরে যারা নির্বাচন নিয়ে 9-6 করেছে বলে প্রমাণিত। সুতরাং বাংলাদেশের নির্বাচন নিয়ে তো 9-6 না, একেবারে 12টা বেজেছে 2014 সাল থেকে। সেই নির্বাচন নিয়ে আবারও একটি নির্বাচন আসছে এবং সেটাকে সামনে রেখে কি হতে যাচ্ছে এটা নিয়ে সরকারের মধ্যে এক ধরনের তীব্র অস্বস্তি আছে। মূলত যেটা হয়েছে, 10 বছর সরকার খুব বিনা উপদ্রবে দেশ চালাতে পেরেছে। বিরোধী দলকে মোটামুটি মাটির সাথে মিশিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছে, ক্র্যাকডাউন করা হয়েছে, ভিন্ন মতের মানুষের উপরে স্টিম রোলার চালানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ব্যবহার করা হয়েছে, যাকে যেভাবে পেরেছে ভয় দেখানো হয়েছে। সো এক ধরনের ভীষণ রকম ভয়ের সংস্কৃতি ছিল চারপাশে, এবং যেটা হয় এই ধরনের সংস্কৃতিতে একটা চুপ হয়ে যাবার প্রবণতা থাকে। মানুষ আসলে কথা বলে না, লেখে না, মত প্রকাশ করে না। এমনকি অনেক আছে যারা ফেসবুকে লাইক কমেন্ট দিতে ভয় পায়। আমি যেটা দেখি আমার ফেসবুক ও আমার ইউটিউবে যেটা হয়, প্রচুর উল্টাপাল্টা নাম, নীল পাখি, সবুজ আকাশ, সাদা ঘাস, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি নাম, মানে রিয়েল আইডি না। হ্যাঁ, সেখান থেকে নোংরা কমেন্টও যেমন করা যায়, যাচ্ছে তাই নোংরামি করা যায়, আবার সমর্থন সূচক কথাও বলা যায়। তো বিরোধী দলের উপরে নোংরা কমেন্টের বিচার তো আর হবে না, ওইসব আমরা আশাও করি না। কিন্তু ভালো যে কমেন্টগুলো যারা করেন, যারা আমাদের সাথে সহমত পোষণ করেন বা আমাদের সাথে আরো নতুন কিছু পয়েন্ট যুক্ত করেন, তারাও কিন্তু আসলে নিজ নামে লেখেন না। নিজ নামে লিখবার মতন সেই পরিবেশ বাংলাদেশে নাই। সেই কারণে এত ফেক নামের ছড়াছড়ি বাংলাদেশে। অন্য কোনো দেশে কিন্তু আমি আমার মানে ফেসবুক আইডিতে এত ফেক নাম আপনারা পাবেন না, বাংলাদেশে যত ফেক আইডি। তার একটা বড় কারণ হচ্ছে ভয়। এই ভয়ের সংস্কৃতি দিয়ে সরকার গত 10 বছর বাংলাদেশের রাজনীতি বলেন, বাংলাদেশের বাক স্বাধীনতা বলেন, মানবাধিকার বলেন, এই জায়গাগুলোকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করেছে। তো এখন যেহেতু নির্বাচন একটি সামনে আসছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং সেই নির্বাচনকে ঘিরে সরকারের উপর এক ধরনের প্রেশার আছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, আবারও সেই যুক্তরাষ্ট্র এক ধরনের বেশ শক্তভাবে কথা বলছে। এখন কিন্তু সরকার নড়ে চড়ে বসেছে, এবং এখন নড়ে চড়ে বসতে গিয়ে সরকার কখন কি বলে ফেলছে, আমার মনে হয় সরকারের নিজেরও আসলে খুব একটা যে বুঝে শুনে বলছে তা না। কিছুদিন আগে আমরা শুনলাম যে যারা নিষেধাজ্ঞা দিয়েছে তাদের কাছ থেকে আমরা কিচ্ছু কিনবো না। এই কথা বলবার 2 দিনও পার হয় নাই, আমরা গণমাধ্যমে দেখলাম যুক্তরাষ্ট্র থেকে 83 টাকা কেজিতে চিনি কিনছে সরকার। সমকালে এসছে 17ই মে 2023, আপনারা দেখে নেবেন। সেখানে বলা হচ্ছে, রাষ্ট্রীয় বিপণন সংস্থা টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিক্রির জন্য 66,27,31,250 টাকায় 12,500 টন চিনি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে প্রতি কেজি চিনির দাম পড়বে 82 টাকা 85 পয়সা। বুধবার অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় যুক্তরাষ্ট্রের একটি কোম্পানি থেকে এই চিনি কেনার অনুমোদন দেয়া হয়। সভা শেষে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব সাইদ মাহমুদ খান সাংবাদিকদের বলেন, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া ভিত্তিক কোম্পানি অ্যাকসেঞ্চুয়াল টেকনোলজি কর্পোরেশন থেকে 12,500 টন চিনি কেনার অনুমোদন দেওয়া হয়েছে। এতে খরচ হবে 66 কোটি 27 লক্ষ সাচ অ্যান্ড সাচ অ্যামাউন্ট। প্রতি কেজি চিনির দাম পড়বে 82 টাকা 85 পয়সা। যেসব দেশ বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেবে তাদের কাছ থেকে কেনাকাটা করা হবে না বলে দুদিন আগে এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্র যেহেতু বাংলাদেশের র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, সেই দেশের কোম্পানির কাছ থেকে চিনি কেনার সিদ্ধান্তের বিষয়ে অতিরিক্ত সচিবের দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকেরা। জবাবে তিনি বলেন, বৈঠকে বিষয়টি নিয়ে পৃথকভাবে আলোচনা হয়নি। প্রধানমন্ত্রী বলার পরে যুক্তরাষ্ট্র থেকে চিনি কেনার অনুমোদন দেয়া প্রধানমন্ত্রীর নির্দেশনা লঙ্ঘন হলো কিনা সাংবাদিকদের পক্ষ থেকে এমন পাল্টা প্রশ্ন করা হলে অতিরিক্ত সচিব বলেন, এই বিষয়ে মন্তব্য করার এখতিয়ার আমি রাখি না। দেখুন, এই যে এই ধরনের কথাগুলো যে আমরা কিনবো না, আমরা তাদের সাথে বাণিজ্য করব না, ইত্যাদি ইত্যাদি, যেই কথাগুলো আসলে আমরা রাখতে পারবো না, সেই কথাগুলো বলা মানে কিন্তু সরকার নিজেরও অস্বস্তিতে পড়া, একই সঙ্গে সরকারের ভেতরকার এক ধরনের অস্থিরতার প্রকাশ, একই সঙ্গে আমলাদেরকে একটা বিপদের মধ্যে ফেলা। কারণ সাংবাদিকরা তো আসলে প্রশ্ন করবে আমলাদেরকে, সচিবদেরকে, তাদেরকেও এক ধরনের অস্বস্তির মধ্যে ফেলা। অর্থাৎ এমন কথা আসলে সরকারের ভেতরকার এক ধরনের অস্বস্তি, এক ধরনের উষ্মা, একটা চাপা রাগ, যেটা আসলে কোনো কিছু করা যাচ্ছে না, সওয়াও যাচ্ছে না, এরকম একটা রাগ, এইগুলোর একটা ইঙ্গিত দেয় এবং দিন শেষে না সরকারের অসহায়ত্বের প্রতি ইঙ্গিত করে। যাদেরকে চাঙ্গা করার জন্য এই ধরনের কথাগুলো বলা হয়, সেই তৃণমূলের নেতাকর্মীরা যখন আবার দেখে যে সেই কথা দুদিনের মধ্যেই মানা হচ্ছে না, অন্যরকম সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তখন কিন্তু পরিস্থিতি বুঝতে তাদের কারোরই আর বাকি থাকে না।